আপা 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 দেখেন দেখেন দেখেন, আমি ধান্দাবাজি ছাইরা দিচ্ছি, আমি ভালো হয়ে গেছি, আমি আর এসব করি না।
আরে আপনি তো টাকার বিনিময়ে অপকর্ম করেন না, আমি আপনার টাকা দিব, আপনি একটা অপকর্ম করে দিবেন।
এক্সকিউজ মি, আমি এখন আর অপকর্ম করি না, এই ধরনের ফালতু কথা বলবেন না। কি বলেন, মানে অ্যাক্টিং করতে হবে? আচ্ছা কোথায় অ্যাক্টিং? দেখেন আমি কিন্তু কোনো অশ্লীল সিনে অভিনয় করতে পারবো না।
আরে আমার একটা কাজিন আছে, এই সেরির লেগা আমি কোনো প্রেম ভালোবাসা কোনো কিছু করতে পারতাম না। ওর সাথে আপনি প্রেম করবেন, আপনি ব্যস্ত রাখলে আমি একটু ভালো মতো প্রেম টেম করতে। আপনার পেমেন্ট কত এটা কর, কাজ শেষে টাকা দিয়ে দিব।
না না, আমার প্রথমে অর্ধেক অ্যাডভান্স। আবার আপনি তুমি করে বলো না আমাকে, তোমার হাতটা একটু ধরি।
দেখেন চাচা, দেখেন চাচি কি চলতেছে এখানে। খুব তো বড় গলা করে বলতেন আপনার মেয়ে প্রেম তো দূরে থাক, কোনো ছেলের সাথে কথাই বলে না।
না না আব্বা,
ধরা খাইলে সবাই এই একই কথা।
কয়দিন ধরে চলতেছে এইসব।
আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার কোথাও যাইতে হবে না, ওদের কাছে বিয়ে করা দিব। মিতু ওকে নিয়ে আয়।
কি হইলো? এরকম তো কথা ছিল না।
আমি তো বুঝতেছি না, আমি ভাবছি সুমিরে দুটো সর থাপ্পড় দিব, আমি একটু মজা পাবো, হ্যাঁ তো বিয়ে ঠিক করে ফেলাইতেছে।
আরে আমি বিয়েটা করতে পারবো
আচ্ছা আমি বাড়িতে গিয়া তারপর ব্যাপারটা বুঝতেছি।
না, আমার বোঝার দরকার নেই, বিয়ে শাদীর মধ্যে আমি নাই, আমি গেলাম।
আমি কিন্তু বাকি টাকা দিব না পেলাম।
ফাইজলামির একটা সীমা। আমি কি চিড়িয়াখানার পশু পাখি যে আমার এখানে আটকে রাখছে?
সরি,
আপনার সরি দিয়ে আমি পানি খাবো।
ধরা যখন পড়ে গেছি সত্য কথা বইলা দেই, ছোটবেলা থেকে আমার বাড়ির সবার কাছে সুমি অনেক পছন্দ, জেলাস হইয়া আমি এই কাজটা করছি।
যত যাই হোক আপনার এই কাজিন না বিয়ে করতে পার। মেজাজ মেজাজ খুব খারাপ আছে, যেমনি হোক আমার গ্রাম ছাড়া করেন।
আরে আমি আছি না তো ভয় কিস
মিতু আপা ফলাইতেছেন কেন?
রে ফারুক, তুই দেখি অনেক বড় বাটপার বাইরে।
আপনি কিনলে বাটপা করছেন, বাটপা তো আপনারা। I on খালু ডাকি বলি দিন আপনারা হলা দিতেছেন, ডাকছেন ও খালু হেতারা হলা
কি ব্যাপার? তুই সুমির বর নিয়ে পলাইতেছস, এটা কোন ধরনের কথা?
তুমি যাও, আমি বিষয়টা দেখছি। আচ্ছা আনিস, ঘটনাটা খুলে কত?
চাচা ঘটনা আর কি, মাস দুয়েক আগে আমি একটা গ্রামে গেছিলাম চুরি করতে।
আমার মন চুরি করছে তখনই সে সে যখন ফোনে কথা বলছে সে ভাবছে আমার সাথে কথা বলছে, কিন্তু সে সুমির সাথে কথা বলে ফেলছে।
বুঝছি, আমি বুঝছি, তোরা যা।
আরে বাতাস করতেছো কেন, গরম নাই তো?
আমি সিনেমাতে দেখছি নায়ক আলমগীর যখন ভাত খায় তখন শাবানা হাত পাখা দিয়ে বাতাস করে।
এটা সাবান আর আলমগীর না, গরম গরম মুরগির মাংস রান্ধে লইছি। হ্যাঁ মুরগির মাংস, মুরগির মাংস।
ও মুরগির মাংস my favourite. আরে আর দরকার নাই।
খা তো সালাদ নিয়ে আইতেছি।
দেখো আমি তোমার জন্য নদী থেকে স্পেশালি মাছ উঠায় নিজের হাতে নদীর মাছ রান্না করছি।
কি? নদীর মাছ my most favourite. হ্যাঁ
হতো এইসব মুরগি টুরগি। আমি তোমাকে নতুন প্লেটে ভাত বাইরে দিই।
মুরগির খাই নিতাম।
মুরগি তো সব সময় খাও, আজকে নদীর মাছ খাও। গ্রামে আসলে নদীর মাছ খাবা না?
কিরে সুমি, তুই আমার বাড়া প্লেটটা এনে সরায় তুই আর নতুন ভাত দিছস কে?
কারণ আনিস এখন আমার রান্না করা নদীর মাছ দিয়ে ভাত খাইবো তাই।
জি না, সে আমার রান্না করা গরম গরম মুরগির মাংস দিয়া ভাত খাইব।
জি না, আনিসের মোস্ট ফেভারিট হলো নদীর মাছ, এর জন্য নদীর মাছ দিয়ে ভাত খাইবো। আনিস হতো এগুলা নাও।
জি না, তার পছন্দ মুরগির মাংস, সে মুরগির মাংস দিয়ে এখন ভাত খাইবো।
তুই আনিস আমার থেকে বেশি চিনস?
আমি বেশি চিনি।
আনিস নদীর মাছ দিয়ে ভাত খাইবো। নাও তো নদীর মাছ দিয়ে খাও।
মুরগির মাংস, মুরগির মাংস
মুরগির মাংস আমি খাওয়াইতেছি। জান, আমি তোমাকে নিজের হাতে আজকে খাওয়াই দিব, খাও তো।
আমিও নিজের হাতে খাওয়া দিব। মুরগির মাংস খাও তুমি।
না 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 না, তুমি আমারটা দিবা, আমারটা।
না না, মুরগির মাংস তুমি।
কি শুরু করছো তোমরা? খামই না ছাতা। আমি কি নার্সারি স্কুলের বাচ্চা নাকি যে আমার খাওয়া দিতে হইব? ফালতু খাইতে।